কবরো গিয়া কামাই করার সুযোগ নাই। দুনিয়াত সুখে হোক, দুঃখে হোক, এক করলে আমরার জিন্দেগি চলে, ইখানো কামাই করার ব্যবস্থা আছে। দেশো থাকিয়া হোক, বিদেশ গিয়া হোক, খেত করিয়া হোক, ব্যবসা করা হোক, চাকরি করিয়া হোক, মোটামুটি এখানে এক ব্যবস্থা আছে। কিন্তু কবরো যাওয়াগির পরে আর কোনো সুযোগ নাই কামাই করার। অথচ হাওখানোর সম্পদর বহুত দরকার। আর কিয়ামতর দিন আল্লায় তুলবা, উঠার পরে আর কামানি তো আর নাইও। দলিল মতো, বিবেক মতো, যখন তিনো জিন্দেগিত, দুনিয়াত, কবরো, হাশরো, আরাম বেআরাম আছে, আল্লাহর তো দয়ায় হকলতা অইতো, বন্দা হিসাবে আপনার আমার উপরে দায়িত্ব আছে। যেলা দুনিয়াত সুখ শান্তিতে বসবাস করতে অইলে মেহনত করা লাগে, কাম করা লাগে, যাইন যে লাইনর কাম হোক, এটা না একটা করা লাগে। কবরো গিয়া যেহেতু করার সুযোগ নাই, হাশরো আর করার সুযোগ নাই, তাই আমরার একান্ত উচিত অয় যে অউ দুনিয়ার কয়েক বছরর জিন্দেগিত ইনরও ব্যবস্থা করতাম। আমি বাচ্চা কাচ্চা ছাড়িয়া জঙ্গলবাসী অইলে অইতো নায়। অখানর ব্যবস্থা আমার করনা লাগবো, কবরর ব্যবস্থাও করনা লাগবো, হাশরর ব্যবস্থাও করনা লাগবো। ওটা অইলো বড় ভাবিবার বিষয়, চিন্তার বিষয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার খাস দয়া, তান হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জরিয়ে আমরারে যে পথ দেখাইছইন, যে হেদায়ত করছইন, এই পথে চললে, এই হেদায়ত মানিয়া চললে, আমরার অউ দুনিয়ার প্রায় কামে যদি শুদ্ধ মতো করি, দুনিয়াত তো কাম আইবো ইনশাআল্লাহ, কবরো কাম আইবো, হাশরো কাম আইবো। আমরারে ই সুযোগ দেওয়া অইছে যে দুনিয়াত থাকতে আমরা কবরর ব্যবস্থা করিয়া যাইতাম, হাশরর ব্যবস্থা করিয়া যাইতাম। ই অঙ্কটা, হিসাবটা আমি নিজে করা লাগবো যে আমি তো আইজকুর 24 ঘন্টায় দুনিয়ার লাগি অতা করলাম, হয়তো রাইত অইতে আমি কবরো যাওয়াগি পড়বো, কি কাইল বিয়ান অইতে কবরো যাওয়াগি পড়বো, হিনর কিতা করলাম? ই হিসাব নিজে নিজে কেউ করে করাইতে পারতো নায়, কোনো আইনে কুনটাই করতে অইতো নায়। আল্লাহ তাআলা।